দেখুন এখানে নতুন একজন অফিসার এসে শুনতে পাচ্ছি তার নাম নাকি বিক্রম কি নাম যেন বিক্রম প্রসাদ সে বেশি চটি চাটতে তার সেই চটি চাটার অভ্যেসটা রয়ে গেছে সময় মুখ্যমন্ত্রী ওখানে ছিলেন শুনলাম সেই কাজ করেছে বলে আমরা জানতে পারছি আমাদের চারজন আপাতত খোঁজ পেয়েছি তারা আহত অন্যরাও অন্যরাও আরও কেউ আহত হয়েছে কিনা সেই বিষয়ে আমরা খোঁজ নিচ্ছি আমাদের অল্প বিস্তর সবার হাতেই আঘাত কিছু না কিছু লেগেছে সবারটা গুরুতর নয় চারজনের আঘাত অত্যন্ত গুরুতর আমাদের জেলার সাধারণ সম্পাদকের মাথায় লাঠি লাঠি মেরেছে পুলিশের লাঠি চার্জের নিয়ম কিন্তু মাথায় মারার না মাথায় মারলে ইন্টারনাল ইনজুরি হতে পারে আমরা পাঠিয়েছি তাকে প্রয়োজনে এমআরআই করে দেখতে হবে কোনো ইন্টারনাল হ্যামারেজ হয়েছে কিনা যদি ইন্টারনাল হ্যামারেজ ধরা পড়ে আমরা পুলিশের বিরুদ্ধে যে লাঠি চার্জের অর্ডার দিয়েছে সেই অফিসারের বিরুদ্ধে আমরা খুনের মামলা করব আমাদের কর্মী সমর্থকরা শান্তিপূর্ণ আন্দোলন করছিল তাদের যে আক্রোশ ব্যারিগেডের উপরে দেখাচ্ছিল কোন পুলিশের গায়ে কেউ হাত তোলা পুলিশকে ঢিল মারা কোনো ঘটনা ঘটেনি যতক্ষণ না পর্যন্ত পুলিশ উস্কেছে পুলিশ পরবর্তী সময়ে উস্কানির জন্য পুলিশের উস্কানির জন্য পুলিশ ব্যারিকেড পারে ভিডিও আছে ব্যারিকেড লং মানে জাম্প করে এসে এই পারে যে পারে বিজেপির থাকার কথা আমরা পুলিশের কথা মতো পুলিশ যেদিকে আমাদেরকে ঘুরিয়েছে আমরা সেই দিকে এসে দাঁড়িয়েছিলাম আমাদের আন্দোলন করছি ঠিক কি কি বিষয় আজকে মানে বিক্ষোভ আমাদের তো জানে আমাদের দুটো বিষয় এক এই চাকরি হারা যারা চাকরি গেছে দুর্নীতির মূল মাথা মমতা বন্দ্যোপাধ্যায় তাকে গ্রেপ্তার করতে হবে আর দ্বিতীয় হচ্ছে মুর্শিদাবাদে হিন্দুদের উপর যে ধরনের অত্যাচার হয়েছে সেই অত্যাচারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন মুখ্যমন্ত্রীর আমরা ইস্তফা ডিমান্ড করছি কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তার হোম মিনিস্টার হিসেবে এবং এই রাজ্যের প্রধান হিসেবে তার যে ভূমিকা থাকা উচিত ছিল ভারতের সংবিধান রক্ষা করার জন্য আমার সংবিধানে হিন্দুরও রাইট আছে তার ধর্মীয় স্বাধীনতা আছে সেই স্বাধীনতা মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী রক্ষা করতে উনি সংবিধানের শপথ নিয়ে পদে বসেছেন সেটা রক্ষা করতে পারেননি সেই জন্য দেখুন কি ধরনের অত্যাচার হয়েছে এখন লাঠির দাগ এদিকে আসুন আপনি আমাদের প্রাক্তন মন্ডল সভাপতি আমাদের জেলার নেতা তাকে মেরে কি অবস্থা করেছে দেখবেন এই পুলিশ এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অত্যাচারী পুলিশে পরিণত